Next contestant आ जाइए।
Hi sir, hello madam.
Hi.
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्ते।
आपके नाम क्या है?
আমার নাম এক অভাগিনী মেয়ে।
अरे वाह!
कहाँ से हो आप सर?
আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা।
वाह,
इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप।
আমি অনেক দূর থেকে এসেছি আজকে এই মঞ্চে।
इतनी दूर से कैसे आए यहाँ तक?
आप क्या करते हैं?
কাজের ব্যাপারে কি আর বলবো স্যার, আমার এই মনের ভেতরে কষ্ট, দুঃখ, ব্যথা, যন্ত্রণা এই সামলাতে সামলাতেই আমার দিন কেটে যায়। তো কাজ করব কি? আমি কোনো কাজ করি না। কেন করি না সেটাও আপনাদেরকে বলবো আমি।
Interesting answer.
আমি আমার সংসারেই থাকি, আমার ঘরের এক কোনায় আমি পড়ে থাকি। আমার কাজের ব্যাপারে বলার কিছুই নেই, যেটুকু বলবো আপনাদের সবাইকেই বলবো।
बहुत सही बात, बहुत सही बात। अच्छा, आप यहाँ क्यों?
এই ইন্ডিয়ান মঞ্চে আসার কথা আমি বলছি স্যার, আমার এই বুকের ভেতরে অনেক কষ্ট, দুঃখ, যন্ত্রণা লুকিয়ে আছে, সেটাই আপনাদেরকে আমি আজকে বলবো। আমার বয়স যখন 19 বছর, সেই বয়সটাই হয়তো আমার পড়াশোনা, খেলাধুলা, আনন্দ করার বয়স ছিল। কিন্তু সেই বয়সেই আমার জীবনের একটা নতুন মোড় ঘুরে যায়। সেটি হচ্ছে আমার মা বাবা আমার এক জায়গা বিয়ে দিয়েছিল। আমার স্বামী ভালো ছিল, খারাপ বলবো না, কারণ যে ভালো তাকে ভালোই বলতে হয়। আমার স্বামীর নামে আমি কোনো নিন্দা বান্দা কিচ্ছু করব না, সে ভালো মানুষ, কেন আমি নিন্দা করব? নিন্দা তো করা উচিত আমার মা বাবা যে আমার কষ্ট বুঝলো না, তারাও তো মা বাবা, তাও আমি তাদের কিছু বলবো না, বলবো আমার জীবনের কিছু ঘটে যাওয়া কথা। আমার যখন 19 বছর বয়স, তখন আমার মা বাবা দেখাশোনা করে একটি ছেলের সাথে আমার বিয়ে দিয়েছিল। সেই ছেলেটা ভালো, তার ঘরে আমি বউ হয়ে আসলাম। সে ভালোবাসতো, ভীষণ ভালোবাসতো আমায়।
सही बात है।
क्या
वाह,
কিন্তু ভগবানের এমনই পরিস্থিতি আমাদের সামনে চলে আসলো, ভগবান আমাদের এমন এক জায়গা ফেললো, সে জায়গার থেকে আমাদের ওঠা খুব কষ্ট হয়ে গেল। তারপরে আমার স্বামী বিদেশে যাওয়ার চিন্তা ভাবনা করে। আমার ওই যে শখের বয়স, আমার জীবনের নতুন শুরু হয়েছিল আমার স্বামীকে নিয়ে। কত আশা ছিল দুজনে একসাথে যা পারি কাজকর্ম করব, একে অপরের পাশে থাকব, কারোর শরীর খারাপ হলে দেখব, কিন্তু সেটা ভগবান আমার কপালে লিখলো না।
अच्छा।
সেই যে সংসারের দারিদ্রতা, তার জন্য আমার স্বামী বিদেশে চলে যায়। সেই শখের বয়সে নিজের স্বামী যদি কাছে না থাকে, যদি বিদেশে থাকে টাকা পয়সার জন্য, তার থেকে কষ্টের আর কিছু নেই। হতে পারে টাকারও প্রয়োজন, সব কিছুরই প্রয়োজন সংসারে থাকতে গেলে, কিন্তু আমার যে শখের বয়সটায় যদি আমি তখন ভালোবাসা নাই পাই, নিজের ইচ্ছাগুলো যদি পূরণ নাই করতে পারি, তাহলে কি হবে এত টাকা পয়সা, এত গাড়ি বাড়ি দিয়ে? আমার যদি মনের ভেতরটাই আমার যদি শান্তি না পাই আমি, তাহলে আমি ওই টাকা পয়সা চাই না।
सही बात है।
এমন কোনো দিন নেই আমার স্বামীর জন্য আমি রাত্রে কাঁদি না, আমার চোখ দিয়ে জল বেরোয় না। প্রত্যেকটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড আমার স্বামীর কথা আমি ভাবি। সে বিদেশে একা একা পড়ে থাকে, কি খায় না খায় আমি কিছুই জানি না।
अरे यार, तुम्हें रोते हुए देख के बिल्कुल नहीं अच्छा लग रहा है, क्योंकि तुम खुशियां डिजर्व करती हो, तुम ये डिजर्व करती हो। This is yours.
তবে সে ফোন করে 4-5 দিন পর পর, তখন একটু কথা হয়। তাছাড়া সারাদিন আমি মন মরা হয়ে আমি ঘরের এক কোনায় বসে থাকি। সবসময় তার কাজ থাকে না সংসারের। আমারও তো মন বলতে কিছু আছে। নিজের ভালোবাসা, নিজের স্বামীকে না পাওয়ার যে কষ্ট, বেদনা, সেটা কেউ বুঝবে না, এমনকি নিজের মা বাবাও বুঝবে না, সেটা একমাত্র বুঝবো আমি।
आप प्लीज मत रोइए, आपको दुनिया की सारी खुशियां। मैं नेहा कक्कर दिल से बोल रही हूँ कि मैं ही नहीं, पूरा भारत देश अब से आपका फैन होगा।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
তারাই জানে, তারাই বলতে পারবে যাদের স্বামী বিদেশে থাকে বছরের পর বছর, তাদের সংসারে স্ত্রী ছেলে মেয়ের মুখে হাসি ফোটানোর জন্য। কিন্তু আমার তো সবে সবে বিয়ে হয়েছিল, ভেবেছিলাম দুজনে অনেক ভালোভাবে থাকবো, একে অপরের সুখ দুঃখের সঙ্গী হব, কিন্তু 4-5 দিন পরেই আমার স্বামী আমাকে ছেড়ে বিদেশে চলে গেল। আজকে 4টে বছর হয়ে গেল আমার স্বামীকে আমি কাছে পাই না, দেখতে পারি না, তাকে স্পর্শ করে আমি অনুভব করতে পারি না। সেই কষ্ট, সেই মনের দুঃখ আমি কাকে গিয়ে বলবো?
बहुत सही प्लेटफॉर्म चुना है because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे साथ।
আমি আমার স্বামীর ওই যে বিয়ের পরে দুটো দিন আমি কোনোদিনও ভুলবো না। আমাদের বিয়ে হয়, বউ ভাত, ফুলশয্যা সবই হয়। সেদিন সারা রাত আমরা দুজন দুজনকে চিনেছি, জেনেছি, সারা রাত গল্প করেছি, দুজন দুজনের কোলে মাথা দিয়ে সুখ দুঃখের কথা বলেছিলাম। সেই দিনটা আমি আজও মনে রেখে দিয়েছি। আমার স্বামী আমার বিয়ের 3 দিনের মাথায় চলে যায় বিদেশে। সেই কষ্ট যে কি কষ্ট, ধারণার বাইরে, কাউকে মুখে বলে প্রকাশ করা যাবে না। এটা এমনই এক কষ্ট, কিন্তু এই কষ্ট কজনা বোঝে, কেউ বোঝে না। সবাই বোঝে টাকা পয়সা, আর কিচ্ছু না। নিজের বাড়ির লোক, শ্বশুর শাশুড়ি, ননদ ভাসুর সবাই টাকাই চিনে গেল, কিন্তু আমি যে নতুন বউ, বাড়ির বউ, আমার কষ্টটাকেও বুঝলো না। সবাই কবে বিদেশে যাবে, কবে টাকা পাবে, সেই সবাই চিন্তা করে, সেই বুঝে গেল। কিন্তু আমার যেই বয়সে আমি স্বামীর হাত ধরে এক ঘরে এসেছি, আমার কি কষ্ট পাওয়ার দিন ছিল? আমার সুখের দিন পাওয়ার কথা ছিল। সেই বয়সে আমি সুখ দুঃখ কষ্ট বুকের যন্ত্রণা নিয়ে এই 4টে বছর আমি আমার স্বামীকে ছাড়া কাটিয়ে দিলাম। আমার স্বামী চলে গেছে ঠিকই, কিন্তু আমার স্বামীর ওই স্মৃতি নিয়েই আমি এত কয় বছর কাটিয়ে দিলাম। আমার স্বামী এখনও 2 বছর পরে আসবে। আমি যখন বিয়ে করে আসি তার আগে থেকেই আমি জানতাম আমার স্বামী মালয়েশিয়া থাকতো। আমার বিয়ের আগেই পাসপোর্ট জমা দিয়েছিল, কিন্তু সেই পাসপোর্টের ডেটে যে ভিসাটা আসে সেটা আমার বিয়ের দুদিন পরে এসেছে। 3 দিনের মাথায় সে বলে আমাকে এখন বিদেশে যেতে হবে, তুমি থাকো, তোমার কোনো কষ্ট হবে না। সে তো বলে গেল কষ্ট হবে না, কিন্তু আমার কষ্ট আমি নিজে বুঝি, আমি কাউকে বলে বোঝাতে পারবো না। সে হতে পারে আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য এসব কথা বলেছে, কিন্তু তারও বুকটা ফেটে যাচ্ছিল বিদেশে যাওয়ার সময়, চোখ দিয়ে ঝরঝর হয়ে জল পড়ছিল। আমি যদি তখন কেঁদে ফেলতাম তার সামনে, সে হয়তো বিদেশে যেতে পারতো না, কিন্তু আমি নিজেকে শক্ত করে নিজেকে আটকিয়ে রেখেছিলাম। সে যাওয়ার পরে 2 দিন আমি ঠিকঠাক করে খাইনি, কারোর সাথে কথাও বলিনি, এতটা কষ্ট হচ্ছিল। বিদেশে স্বামী থাকলে স্ত্রীর যে কষ্ট দুঃখ একমাত্র সেই বোঝে।
अरे बाप रे।
আমার কষ্টের দিন এখানেই শেষ নয় ম্যাডাম। আমার এমনই একটি কপাল, না পারি নিজের স্বামীর কাছে বলতে, না পারি নিজে সহ্য করতে। নিজের স্বামী কাছে না থাকা এক কষ্ট, আর এক কষ্ট শ্বশুর শাশুড়ি ননদ ভাসুরের। দিনরাত সংসারের জন্য খেটে যাই, তাও আমি কিছু মনে করিনি। আমার ওপর যে অত্যাচারগুলো ওরা করে সেগুলোই আমি সহ্য করতে পারি না। এক এক সময় আমাকে উঠোন ঝাড় দিতে বলে, উঠোন ঝাড় দেওয়া হয়ে গেলেও নোংরা ফেলে আবার বলে আবার ঝাড় দে, তাও দিই, সেটাও সহ্য করেছি। বাসন মাজি, আমি তো বাড়ির বউ, কাজকর্ম করা আমার কর্তব্য, সেটাও মেনে নিয়েছিলাম। ভালো জিনিসগুলো এঁঠো লাগিয়ে সেগুলো আমাকে দিয়ে মাজাতো, এটাও মেনে নিয়েছি। আমাকে কষ্টে রাখবে দেখে গরু কিনেছে আমার শ্বশুর শাশুড়ি, সেই গরুর যত্ন নেওয়া, খাবার দেওয়া সবই করতে হয় আমাকে, সেটাও মেনে নিয়েছি। কিন্তু তারপরেও দিনের শেষে যখন রাত হয় তখন আমার শ্বশুর শাশুড়ি আমাকে মারধরও করে, অশান্তি করে, সেটাই আমি মানতে পারি না। ঘর ধাক্কা দিয়ে আমাকে বের করে দিয়েছে, এমনকি গায়ে হাতও তুলেছে, মেরেও পর্যন্তছে, সেটা কি করে সহ্য করব। আমার স্বামী থাকে বাইরে, আমি পারি না কোনো কিছু ঠিকঠাক করে বলতে, সে হয়তো কষ্ট পাবে, সে হয়তো বিশ্বাসই করলো না আমায় যে তার মা বাবা এমন করতে পারে, কিন্তু আমার সাথে এমন ব্যবহার করে, তার সত্ত্বেও আমি কিছু বলতে পারি না।
बहुत सही बात, बहुत सही बात।
আমার শ্বশুর শাশুড়ির কথা ভুলে গিয়ে আমি আজকে ইন্ডিয়ান মঞ্চে যার জন্য এসেছি আমার স্বামীর উদ্দেশ্যে, আমি সেটাই আপনাদেরকে গানের মাধ্যমে বোঝাতে চাই এবং বলতে চাই। গানটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।
तो आप सुर लेके आप शुरू करो।
আর আমার স্বামীকে বলবো, এই অনুষ্ঠানে প্রোগ্রামটা যদি তুমি দেখতে পারো অবশ্যই আমাকে তোমার ভালোবাসার কথা জানিও, ফোন করো।
वाह।
वाह।
তোমার সাথে কথা অনেক দিনই হয় না, যদি এই ভিডিওর মাধ্যমে তোমার কাছে যদি এটা পৌঁছাই তো আমার কাছে একটিবার হলেও ফোন করো। ধন্যবাদ।
बहुत सही, लेकिन
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
ও কি ও বন্ধু কাহা জলে ভোমরা রে, কোন দিন আসিবে বন্ধু কইয়া যাও কইয়া যাও রে, কোন দিন আসবে বন্ধু কইয়া যাও, কইয়া যাও রে। ও কি ও বন্ধু চলে ভোমরা রে, কোন দিন আসবে বন্ধু কইয়া যাও, কইয়া যাও রে। কোন দিন আসবে বন্ধু কইয়া যাও, কইয়া যাও রে। যদি বন্ধু যাবার ঘাটের গামছা থুইয়া যাও রে। যদি বন্ধু যাবার ঘাটের গামছা থুইয়া যাও রে, চলে ভোমরা রে, কোন দিন আসবে বন্ধু কইয়া যাও, কইয়া যাও রে। কোন দিন আসবে বন্ধু কইয়া যাও, কইয়া যাও রে। বট।
বৃক্ষের ছায়া যেমন রে, মোহর বন্ধুর মায়া তেমন রে, বট বৃক্ষের ছায়া যেমন রে, মোহর বন্ধুর মায়া তেমন রে, বন্ধু চলে ভোমরা রে, কোন দিন আসবে বন্ধু কয়া যাও রে, কোন দিন আসবে বন্ধু কয়া যাও রে, ও কি ও বন্ধু চলে ভোমরা রে, কোন দিন আসবে বন্ধু কয়া যাও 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 রে।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में, क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी।
Very good, extraordinary. जब भी ये गाना कोई गाता है तो मुझे मेरे भाई की याद आ जाती है।
कोई ऐसा इतना अच्छा कैसे गा सकता है? मुझे ना सच में ऐसा लगता है कि जब मैं ऐसे रियलिटी शोज पे आती हूँ, इतना टैलेंट देखते हैं हम, और आप तो मतलब मैं कुछ बोल नहीं सकती हूँ। I don't think I am capable.
Oh man, ये चीर दो, दिल निकालो, ले जाओ घर।
For updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.